আমরা সবসময় সফলতার গল্প বলি, কিন্তু এর সাথে সাথে কিছু ব্যর্থতা অথবা নেগেটিভ রেজাল্টগুলোও আমাদেরকে আসলে জানতে হবে, বলতে হবে। আমাদের রোগীদের বোঝার স্বার্থে, সচেতনতার স্বার্থে আসলে এই কথাগুলি বলা। ল্যাপারোস্কোপি আমরা ফার্টিলিটি স্পেশালিস্টরা করি সাধারণত যখন আনএক্সপ্লেন ইনফার্টিলিটি, যে বন্ধ্যাত্বের কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, অথবা যাদের টিউব ব্লক ইত্যাদি। তো আমার একটা রোগীর গল্প বলি, তাহসিনা। ওর বয়স হচ্ছে 36 বছর, ডিম্বাণু সক্ষমতা মোটামুটি ভালো, কিন্তু যেটা এক্স রে হিস্ট্রোসালপিঙ্গোগ্রাফি, জরায়ুর এক্স রেতে দেখা গেল তার দুইটা টিউবই ব্লক, এবং তার একটা হিস্ট্রি আছে যে তার আসলে টিবি, টিউবারকুলোসিস বা যক্ষা হয়েছিল। যক্ষা হলে আসলে টিউবের যেই একটা পার্মানেন্ট ক্ষতি হয়, এই জিনিসটা আসলে কোনোভাবে ওভারকাম করাটা অনেক সময় সম্ভব হয় না। এখন যেহেতু তার বয়স হয়ে যাচ্ছে এবং সে বাচ্চা নিতে চাচ্ছে, আবার হাজব্যান্ড বিদেশে থাকে দীর্ঘদিন, সে একসাথে থাকতেও পারবে না, এই জন্য আসলে খুব দ্রুততার সাথে আমরা ল্যাপারোস্কোপিটা অ্যারেঞ্জ করি। এবং ল্যাপারোস্কোপি অ্যারেঞ্জ করার পরে যখন আমি ল্যাপারোস্কোপি করতে যাই, তখন দেখলাম যে তার ইউটেরাসটা খুবই সুন্দর আছে, তার চারদিকে কোনো ধরনের অ্যাডহেশন নাই, ওভারি বা ডিম্বাশয় যেটা সেটাও খুব সুন্দর, কিন্তু ডিম্বনালী বা ফেলোপিয়ান টিউব যেটা, সেটা আসলে ড্যামেজ হয়ে গেছে ভেতর থেকে। এবং কোনোভাবে অনেকবার চেষ্টা করার পরেও আমরা যে ডাই টেস্টটা করি যে টিউবগুলো ওপেন আছে কিনা এটা দেখার জন্য, তখন সেই ডাইটা কোনোভাবেই আমাদের যে টিউবের অপর প্রান্তে দিয়ে যে ডাইগুলো বেরিয়ে আসে, যেটা দেখে আমরা টিউবটা প্যাটেন্সি আছে বা খোলা আছে মনে করি, সেটা আমরা প্রমাণ করতে পারিনি। তার মানে হচ্ছে এই তার টিউব দুইটা আসলে পার্মানেন্টলি ব্লক হয়ে গেছে। এবং এই যে যখন টিউব পার্মানেন্টলি ব্লক হয়ে যায়, আমরা যখন এই নেগেটিভ রেজাল্টটা রুগীকে দিই, এটা আমাদের জন্য খুব মন খারাপের বিষয় এবং রুগীর জন্য মন খারাপ হয়, রুগীটার বয়স একটু বেশি। তখন হয় কি আসলে তার স্বাভাবিকভাবে বাচ্চা হওয়া মানে ওষুধ, ইঞ্জেকশন যে ট্রিটমেন্টগুলো আমরা করে থাকি প্রথম এবং দ্বিতীয় ধাপের যে চিকিৎসা, এটাতে আসলে বাচ্চা ধারণ করাটা সম্ভব নয়। তাকে সরাসরি এআরটি বা অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিক, যার একটি ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে আইভিএফ ইক্সি, যেটা টেস্ট টিউব বেবি আমাদের জনগণ জানে, সেই টেস্ট টিউব বেবি পদ্ধতির মাধ্যমে আসলে এর চিকিৎসা সম্ভব এবং এটা একমাত্র এটাতেই সম্ভব। আর অন্য কোনোভাবে টিউব যদি বন্ধ থাকে তাহলে ডিম্বাশয় থেকে যে ডিমটা প্রস্ফুটিত হবে সেটা এই ডিম্বনালী বা ফেলোপিয়ান টিউবের মাধ্যমেই স্পার্ম বা বীর্যের সাথে মিলিত হয় এবং সেটা যদি ব্লক থাকে তাহলে আসলে ন্যাচারাল প্রেগনেন্সি সম্ভব নয়। তখন আমাদেরকে কি করতে হয়, তখন আমাদেরকে টেস্ট টিউব বেবি বা আইভিএফ পদ্ধতিতে চলে যেতে হয়। এখন আমাদের প্রতিবন্ধকতা কোথায়? প্রতিবন্ধকতা হচ্ছে ব্যয়। একটা টেস্ট টিউব বা আইভিএফ পদ্ধতি এটা একটা জটিল এবং সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল একটা পদ্ধতি। আমাদের অনেক রোগীরাই এই পদ্ধতিতে আসলে যেটা প্রাইভেট সেক্টরে আমাদের দেশে অনেকগুলো সেন্টারে এখন কাজ করছে, এই জিনিসটা তারা আসলে চালিয়ে নিতে পারে না। তখন আসলে এই রোগীগুলোকে নিয়ে আমাদের তার ডিম্বাশয় ডিম্বাণু দিয়ে আর কোনো চিকিৎসার আর অপশন থাকে না। অন্যান্য অপশন যেমন বাচ্চা পালক নেওয়া বা অ্যাডপশন বা অন্য কোনো কিছু থাকতে পারে, কিন্তু আসলে আইভিএফ পদ্ধতি যদি ব্যয়ের কারণে পার না পারে তাহলে আর কোনো চিকিৎসায় আমরা যেতে পারি না। তো এই যে ল্যাপারোস্কোপি করলাম আমরা এবং ল্যাপারোস্কোপির ফলে টিউবটা ব্লকই আমাদেরকে সিদ্ধান্ত দেয়া হলো, দিতে হলো, এবং তারপরে পরবর্তী চিকিৎসা যেটা তার ফাইনালাইজ হয়ে গেল যে তার টেস্ট টিউব বেবিতে যেতে হবে। এই তথ্যটাই আসলে আমি আমার পেশেন্টদের জন্য জানাতে চাচ্ছি যে যখন আপনারা যদি ব্যয়ের কথা চিন্তা করেন, যদি দেখা যায় যে ব্যয়টা আপনাদের জন্য সংকুলন করা সম্ভব, তাহলে দ্রুত বয়স কম থাকতে যদি টেস্ট টিউবের ডিসিশন ফার্টিলিটি স্পেশালিস্টরা দিয়েই থাকেন, তখন সেটাতে দ্রুত চলে গেলে সাকসেস রেট অনেক বেশি। কারণ অনেকেই দেখা যায় যে বিভিন্ন জায়গায় যে হ্যাঁ টেস্ট টিউব করবো না, অন্যান্য চিকিৎসায় যাব, এই ক্লিয়ার কনসেপশন না থাকার কারণে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারা বয়সটা বাড়িয়ে ফেলে। তার ফলে পরে কিন্তু ব্যয় করেও অনেক বেশি ব্যয়বহুল চিকিৎসার সক্ষমতা নিয়ে আসলেও তখন আর ডিম্বাশয়ের ডিম কমে গেলে বয়সের সাথে সাথে তখন আর চিকিৎসার সফলতা হার আসে না, অথবা অনেক বেশি সাকসেস রেটটা কমে যায়। এই ল্যাপারোস্কোপির মাধ্যমে এই যে টিউব বন্ধ এবং তার পরবর্তীতে কি হতে পারে, এই সচেতনতা তৈরির জন্যই আমার আজকের এই কথাগুলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি doctor Tahmina Ahmed, fertility specialist, কথা বলছি infertility care and diagnostic centre, Panthapath, Dhaka থেকে। ভালো থাকবেন সবাই।